তো আওয়ামী লীগের সমস্ত লোকজনকে আপনি এই দেশ থেকে বের করে দিবেন কিভাবে ভাই? আমার এটা একটু বুঝান, আপনি কেমনে করে দেশ থেকে বের করে দিবেন? বের করে কোথায় পাঠাবেন? এই দেশটার পুরো অর্ধেক জুড়ে আপনি জেলখানা বানাবেন? বানান, খাওয়াইতে পারবেন এতগুলো।
কি BNP ভয় পাচ্ছে? ছাত্রদের নির্বাচনের কোনো প্রস্তুতির খবর আপনি পাচ্ছেন কিনা? আপনি পরিস্থিতিটা একটু যদি আপনার ভাষায় বলেন।
দেখেন, বাস্তবতা আসলে মানে আব্দুল হান্নান মাসুদ যেভাবে বললেন, এটা এই বাস্তবতা এই সময়ের বাস্তবতা না। উনি বললেন না যে 5ই আগস্টের সময় ঢাকা শহরে প্রায় 2 কোটি মানুষ নেমে, 2 কোটি না হলে কিছু তো মানুষ, অনেক মানুষ নামছে, 2 কোটি মানুষ তো ঢাকা শহরে নাই। তারপর ধরলাম অনেক লোক নামছে, প্রায় সবাই নামছে, ধরলাম যদি 1 কোটি মানুষ নামে, তার মধ্যে কয়জন বিএনপির? কথা একদম সত্য, কয়জন বিএনপির, কয়জন জামাতের? আওয়ামী লীগ তো নাই, খুবই কম সংখ্যক, কিন্তু সংখ্যা ওই কোটির তুলনায় খুবই সংখ্যায় কম। কিন্তু বাকি যারা আছে, যারা আওয়ামী লীগ, যারা BNP না, যারা জামাত না, বাকি সবাই কি ছাত্র নেতৃত্বকে একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে চায়? 5ই আগস্ট কেন, 8ই আগস্ট পর্যন্ত কি ছাত্ররা একটা পলিটিক্যাল পার্টি করবে, করে তারা রাষ্ট্র পরিচালনা করবে, এ ধরনের কোনো প্রশ্ন এসেছিল? এ ধরনের কোনো সম্ভাবনা তৈরি হয়েছিল? একদম না, একদম না। ওনারা শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করার জন্য ওনারা মুখ্য ভূমিকা পালন করেছেন। সাধারণ মানুষ ছাত্রদেরকে ক্ষমতায় বসানোর জন্য রাস্তায় নেমেছে, হাসিনাকে তাড়িয়েছে, বিষয়টা সেরকম না রে ভাই। কারণ তাদেরকে যে বসাবে তারা তো পরীক্ষিত না। বলবেন যে আমরা হাসিনাকে নামানোর ক্ষেত্রে জীবনের ভয় করিনি, সত্য কথা, তারা জীবনের ভয় করেনি, আমি এটা স্বীকার করি। কিন্তু যে জীবনের ভয় না করে এখানে চলে আসবে আর একটা সরকারকে নামাবে, তারা যে দেশ চালানোর জন্য উপযুক্ত সেটা কিন্তু প্রমাণ হয় না। এটা সবসময় মনে রাখবেন যে যুদ্ধের যারা সৈনিক থাকে আর যারা সেনাপতি থাকে, দুটা কিন্তু দুই জিনিস, এটা বুঝতে হবে। ঘর যারা ভাঙে, ভবন যারা ভাঙে আর ভবন যারা গড়ে, তারা কিন্তু এক জিনিসটা। একটা বড় ভবন ভাঙার জন্য কিছু লোককে আপনি নিয়োগ করতে পারেন, ভবন তোমরা ভাঙো, সেখানে যদি আপনি নতুন একটা ভবন তৈরি করতে যান, তখন যারা ভেঙেছে তারা যদি বলে ভাই আমি ভেঙেছি, অথবা আমাকে ভবনটা বানাতে দেন, তাহলে কিন্তু ওই ভবন আর জীবনে হবে না। এটা মাথায় রাখতে হবে ভাই, কিন্তু দুটো দুই জিনিস। স্টুডেন্টরা যা পারে তারা তারা করেছে। এখন স্টুডেন্টরা যদি বলে, মনে করে যে ওই সময় সবাই আমাদের জন্য, আমাদেরকে ক্ষমতায় বসানোর জন্য, আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেওয়ার জন্য আসছে, বিষয়টা সেরকম না। এটা বুঝতে হবে। এবং এটা বোঝার জন্য ওই সময় তারা বোঝে না, ওটা তারা এখন ক্যাশ করার চেষ্টা করছে। আর একটা কথা আমি বলি শুনেন, এই আন্দোলনটা কিন্তু 36 দিনের আন্দোলন না রে ভাই, এটা আপনাকে বুঝতে হবে। ওনারা মন খারাপ করতে পারেন, বাট রিয়েলিটিতে বুঝতে হবে। আপনি ভাত রান্না করা দেখছেন, ভাত রান্না করা, আমি বললাম আমি ভাত রান্না করে দিচ্ছি, চাউল পানিতে ধুয়ে আমি চুলায় বসাই দিলাম, আপনি যদি সঙ্গে সঙ্গে বলেন তোমার ভাত তো হয় না, ভাত হচ্ছে না কেন, সঙ্গে সঙ্গে ভাত হবে না। এই ভাত হইতে মিনিট 15 সময় লাগবে ভাই। যখন ভাতটা ফুটে আসবে তখন আপনাকে আমি বললাম ভাই তুমি একটু মারটা গালো, আমি একটু আসতেছি। আপনি মার গেলে যদি বলেন যে ভাতটা আমি বানাইছি, আমি রান্না করছি, তাও কিন্তু হবে না।
এই চাল ধোয়া থেকে শুরু করে মার গালানো পর্যন্ত এই পুরো সময়টা মিলেই কিন্তু ভাত রান্না হয়েছে। প্রত্যেকটা মুহূর্তের আলাদা আলাদা মূল্য আছে। মাঝখানে একটা জিনিস আপনি বাদ দেন, ওই ভাত খাওয়া যাবে না। আপনি তো বলেন চাল ধোয়া দরকার নাই, ময়লা চাল দেবো, ওটা ভাত খাওয়া যাবে না। এটা মাথায় রাখতে হবে। এখন ওনারা মার গেলেছেন, কোনো সন্দেহ নাই, শেষ মুহূর্তে ওনারা ছিলেন, ওনারা নেতৃত্বে ওই সময়টা ছিলেন। এই ওনাদের এইটাকে মানুষ আসতো না, মানুষ দীর্ঘদিনের বঞ্চনার কারণে আসছে, নিজের অন্তর্গত ক্ষোভের কারণে আসছে। সেই সময় ক্ষোভের কারণে এসে দেখেছে যে ওনারা সামনে আছেন, ওনাদের নেতৃত্বে আন্দোলন করেছে, কোনো সমস্যা নাই। ওনাদের মূল নেতা কে ছিল বলেন? মূল নেতা কি নাহিদ ইসলাম ছিল? নো। সমন্বয়ক একজন ছিল? নো। সারা দেশের সমন্বয়ক ছিল। মারা গেছে কি? ঢাকা ইউনিভার্সিটির কয়জন মারা গেছে বলেন আপনি? নেতৃত্ব তো ঢাকা ইউনিভার্সিটি নিয়ে নিচ্ছে। আমার কাছে একাধিক প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলছে আমরা কি পেলাম, বলছে কথা। আমরা তো প্রতিফলন দেখছি, ওনাদের রূপায়ণ টাওয়ারের সামনে এসে মারামারি হচ্ছে, যারা মারামারি করছে, যারা মারামারি হচ্ছে, যারা আহত হচ্ছে, আহতদের প্রেস ব্রিফিং করে শুনে দেখেন তারা কি বলে। তারা আন্দোলনে ছিল, তারা বলেছে যাত্রাবাড়িতে আমরা আন্দোলন করেছি, তারা আন্দোলন করে তারা কি পেল? এই বিষয়গুলো কিন্তু আসে। এখন তো এটা দখল করে নিয়েছে কয়েকজন, তারা এটা করছে। নো, এই সমন্বয়কদের যারা এখন নেতৃত্ব আছে এদের মধ্যে কয়জন আহত হয়েছে? আহত হওয়া কিন্তু কোনো মাপকাঠি না, নিহত হওয়া মাপকাঠি না। আমি কিন্তু এটা বলছি না, এটা অত সরলীকৃত ভাবে দেখলে হবে না। বাট আমার বক্তব্যটা হলো কি, এটা একটা সামগ্রিক আন্দোলন, একটা সামগ্রিক আন্দোলন। এই আন্দোলনের একক কোনো নেতা ছিলেন না, সারা দেশের মানুষ একসাথে। আজকে আবার ডাকুক হবে না, হবে না কেন জানেন? তখন একটা কমন ভিলেন ছিল, সে কমন ভিলেনটাকে শেখ হাসিনা। ওই কমন ভিলেন আর এখন আপনি খুঁজে বের করতে পারবেন না, যে কারণে এখন হবে না। আমি তো ওনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ভাই রাজনৈতিক দল করতেছেন করেন, ইলেকশন করেন, ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন করেন, ইলেকশনের রেজাল্ট হাতে পান, আপনারা বুঝতে পারবেন যে আপনারা আসলে কোথায় আছেন। বাংলাদেশের নির্বাচনের রাজনীতি দেখতে দেখতে ভাই এত বড় হয়েছি, কাজে আমরা জানি ইলেকশন জিনিসটা কি। আপনি যদি আগেই যে ব্লেম গেম শুরু করে দিয়েছেন, এটা ঠিক না। আপনারা সবাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন। আমি স্টুডেন্টদের বলছি, আমি আব্দুল হান্নান মাসুদকে বলছি, ওনার এই বক্তব্য থেকে আমি বলছি, আপনারা সবাইকে প্রতিপক্ষ বানাচ্ছেন। BNP খারাপ, জামাত খারাপ। আজকে দেখলাম মাহফুজ আলম বললো যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এই দেশে। তারপরে বললো যারা নাকি বাংলাদেশ পন্থী কেবল তারাই এই দেশে থাকতে পারবেন, আর কেউ থাকতে পারবেন না। মাহফুজ আলম আজকে বলছে বাংলাদেশ পন্থী কে?
কে বাংলাদেশপন্থী নয় বলেন? আমি যদি বাংলাদেশপন্থী এই শব্দটাকে ধরি, তাহলে বাংলাদেশের জন্মের সময় যে বিরোধিতা করেছে একমাত্র সেই বাংলাদেশপন্থী না, ছিল জামাত ইসলাম, আর সবাই বাংলাদেশপন্থী। হঠাৎ করে উনি কোন বাংলাদেশ নিয়ে আসলেন যে বাংলাদেশপন্থীরা একমাত্র দেশে থাকতে পারবেন, আর থাকতে পারবে না? বাকিগুলো কি করবেন? বঙ্গোপসাগরে ফেলাই দেবেন? পারবেন ফেলাইতে? ওই জোর আছে আপনার? আপনার সঙ্গে কয়জন আছে ভাই? এত সহজ না দুনিয়াটা।
পত্রিকা ছিল, এই আলোচনা খুব সংক্ষেপে সাম আপ করবো যে তখনও পত্র পত্রিকা ছিল, তখনও মানে এখনো যেমন খবর এসেছে তখন হয়তো এত ডিজিটালি খবর আসতো না, কিন্তু খবর আপনারা জানতেন, জেনেছেন। সেই প্রসঙ্গে কি একটু বলবেন? এই বিষয়টি নিয়ে সন্দেহ ওনারা স্পষ্ট, নতুন প্রজন্মের কাছে ইতিহাস স্পষ্ট না।
শুনেন, ৭১ সালে এই দেশে একটা গণহত্যা হয়েছিল এবং সেই গণহত্যার প্রধানতম সহযোগী ছিল জামাত ইসলাম, এবং জামাত ইসলামের ছাত্র সংগঠন যারা ছিল তারা অফিসিয়ালি রাজাকার বাহিনী গঠন করেছিল এবং রাজাকার বাহিনীর সদস্য হিসেবে তারা সরকারের কাছ থেকে নিয়মিত ভাতা পেত। এই রাজাকার বাহিনীর কাজ ছিল গণহত্যায় অংশ নেওয়া এবং গণহত্যাকারী পাকিস্তানি বাহিনীকে সহায়তা করা। এটা হলো রিয়েলিটি। যাদের বিচার হয়েছে গণহত্যার যে ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক মানবতা বিরোধী যে ট্রাইব্যুনালে, সেই বিচার প্রক্রিয়া নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে, আন্তর্জাতিক মানের হয়েছে কি হয় নাই, এই প্রশ্নগুলো আছে এবং এই প্রশ্নগুলো একেবারে উড়িয়ে দেওয়ার মতো তা আমি মনে করি না। এবং সেখানে বিচার সব ঠিকঠাক মতো হয়েছে, কিছু জায়গায় হয়নি, এগুলিও কিন্তু প্রশ্ন আছে এবং এই প্রশ্নগুলিও আমি ইগনোর করতে চাই না। শাহবাগ আন্দোলন, আমি প্রত্যেকটা প্রসঙ্গই অল্প অল্প করে বলছি। শাহবাগের যে আন্দোলনটা, শাহবাগের আন্দোলনটা কি ছিল কেউ কি স্মরণ করতে পারবে? শাহবাগের আন্দোলনটা ছিলটা কি? শাহবাগের আন্দোলন, ওখানে অনেক হুজুগ ছিল, কোনো সন্দেহ নেই। আন্দোলনটা কেন ছিল মনে আছে কিনা যায় না, আমি আবার একটু মনে করে দিই। আব্দুল হান্নান মাসুদ বলেন না ওনাদেরকে ইতিহাস দিয়ে বিভ্রান্ত করা হয়েছে? হ্যাঁ, আসলেই বিভ্রান্ত করা হয়েছে। ওনারা যা ইতিহাসটা বলেন সেটা হলো এক ধরনের ইতিহাস। আমি আপনাকে বলি, বাংলাদেশের ইতিহাস অভ্যুত্থ থেকে শুরু করে ধরি, বাংলাদেশের ইতিহাস অনেক ধরনের ইতিহাস আছে। একটা ইতিহাস লিখেছে শেখ হাসিনার আওয়ামী লীগ, তাদের ইতিহাস পড়লে আপনার কাছে তা বোঝানোর চেষ্টা করবে এই দেশটা একজন মাত্র লোক পুরা পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে, হলো শেখ মুজিব। উনি একা যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করছে, আর বাদ বাকি সবাই দুধ ভাত ছিল। এটা হলো আওয়ামী লীগের ইতিহাস, আওয়ামী লীগ এভাবেই বলে। এস কে সিনহা তার মন্তব্য বলেছিলেন, এই দেশটা একক কোনো ব্যক্তি স্বাধীন করে নাই, এই দেশটা এই দেশের জনগণ স্বাধীন করেছে। এই বলার অপরাধে তাদের ঘাট ধরে বাইক করে দেওয়া হয়েছিল দেশ থেকে। এটা কিন্তু মূল কারণ ছিল, অন্য কারণগুলি বোগাস, এটি মূল কারণ। যাই হোক, এটা হলো আওয়ামী লীগের ন্যারেটিভ। আরেকটা ন্যারেটিভ আছে, সেটা হলো বামপন্থীদের ন্যারেটিভ।
বামপন্থীরা কিন্তু এই যুদ্ধের সঙ্গে প্রথম দিকে বামপন্থীর মধ্যে আবার দুইটা ভাগ ছিল, একটা হলো রাশিয়াপন্থী আর একটা হলো চীনপন্থী। চীনপন্থীরা বলতো এটা নাকি দুই কুকুরের কামড়া কামড়ি, এবং সেই লাইনে কিন্তু মৌলানা ভাসানীও ছিল। মৌলানা ভাসানী কিন্তু স্বাধীনতা যুদ্ধের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন না, মৌলানা ভাসানীর দলও ছিল না, বাট মুজাফফর নবাব ছিল। এগুলো রিয়েলিটি ভাই। আমরা তো তখন এই স্বাধীনতার ইতিহাসগুলো পড়েন আপনারা, অনেকগুলি বই আছে কিন্তু, অনেক ধরনের বই আছে। কিছু বই বামপন্থীরা লেখছে, কিছু বই আওয়ামী পন্থীরা লেখছে, কিছু বই BNP পন্থীরা লেখছে। BNP পন্থীর ইতিহাস পড়লে মনে হবে কি এই যুদ্ধটা বেসিক্যালি জিয়াউর রহমান করছে, জিয়াউর রহমানই সেই যুদ্ধটা করছে, তারপরে এগুলি হয়েছে, এরকম মনে হবে আপনাদের। বামপন্থীদের মধ্যে একাধিক ভাগ আছে, তো এই সবগুলি ভাগের ইতিহাসের মধ্যে আপনি সবগুলি পড়তে হবে আপনাকে, না পড়লে আপনি প্রকৃত সত্যটা এত বছর পরে বুঝতে পারবেন না। আরেকটা কথা বলি, ইতিহাস হলো অনেকটা পুকুরের মতো। পুকুরের মতো কেমন? আপনি যদি বাড়িতে একটা পুকুর খনন করেন, আপনি কিন্তু 15-20 দিনের পুকুরে গোসলও করতে পারবেন না, ওই পুকুরের পানি খাইতেও পারবেন না, ওই পানিটা থাকবে ঘোলা। ওই পানিটাকে থিতিয়ে থিতিয়ে পড়তে দিতে হবে। যখন ওই পরিষ্কার পানিটা হবে তখন আপনি ওই পানিটা ব্যবহার করতে পারবেন। ইতিহাসও সেরকম। এত বড় একটা গণযুদ্ধের ইতিহাস আপনি 50 বছরের মাধ্যমে সঠিকটা পেয়ে যাবেন তা না, এর জন্য আপনাকে আরো 50 বছর অপেক্ষা করতে হবে। কিছু আবর্জনা থিতিয়ে নিচে পড়বে, তারপরে আপনি পরিষ্কার ইতিহাসটা পাবেন। আমি এই ছাত্রদেরকে অনুরোধ করব, ওই ফরহাদ মাজহার টাইপের ইতিহাস না পড়া, দয়া করে কোনো ইতিহাসই পড়ার দরকার নেই। আপনি দয়া করে একটু কষ্ট করে স্বাধীনতার দলিলপত্র আছে আমাদের অনেকগুলি খণ্ডে, বিশাল বিশাল দলিলপত্রগুলো পড়েন ভাই, ইতিহাস নিজেরাই তৈরি করে নিতে পারবেন। কিভাবে দেশটা স্বাধীন হয়েছে, কার নেতৃত্ব হয়েছে, কি হয়েছে বুঝতে পারবেন। ওই কিছু বিভ্রান্ত লোকের ইতিহাস পড়ে কোনো লাভ নাই।